টরন্টো ট্রানজিট কমিশন টিটিসি এবং আন্দোলনরত কর্মীদের মধ্যে শেষ মুহূর্তে সমঝোতা হওয়ার পরিপ্রেক্ষিতে আজ শুক্রবারের টিটিসি ধর্মঘট স্থগিত করা হয়েছে। যথারীতি টরন্টো ট্রানজিট কমিশনের সকল বাস, সাবওয়ে এবং স্ট্রিট কার চলবে। এর আগে বেতন ভাতা এবং অন্যান্য সুবিধাদি, চাকরির নিরাপত্তা এইসব দাবি নিয়ে, এইসব দাবি আদায়ের জন্যে টিটিসির প্রায় বারো হাজার কর্মীর নেতৃত্বাধীন ইউনিয়ন শুক্রবার সাতই জুন ধর্মঘটের ডাক দিয়েছিল। গত কয়েকদিন ধরে টানা আলাপ আলোচনা হয়েছে সমঝোতার টেবিলে, কোনোভাবেই সমঝোতায় পৌঁছানো সম্ভব হচ্ছিল না। তবে বৃহস্পতিবার গভীর রাতে এসে উভয় পক্ষ এই মুহূর্তে অন্তত শুক্রবারের ধর্মঘট স্থগিত করার মতো একটি সমঝোতায় পৌঁছে। কি কি শর্তের ভিত্তিতে এই সমঝোতা হয়েছে তার বিস্তারিত কোনো পক্ষ থেকে এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে স্বস্তির খবর হচ্ছে আজ শুক্রবার টিটিসির ধর্মঘট হচ্ছে না, স্বাভাবিকভাবেই বাস, সাবওয়ে এবং স্ট্রিট কার চলবে।